তৈরি পোশাক ও টেক্সটাইল শিল্প দীর্ঘদিন ধরে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান ভিত্তি ও কর্মসংস্থানের অন্যতম বড় উৎস। বাংলাদেশের গার্মেন্টসশিল্প অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে বলে দাবি করছেন উদ্যোক্তারা। কয়েকশো কারখানা বন্ধ ও লাখো শ্রমিক বেকার হয়েছেন বলে তথ্য দিচ্ছেন তারা। তবে রপ্তানির পরিসংখ্যানে পরিস্থিতি ততটা খারাপ দেখছেন না অর্থনীতিবিদরা। খাত সংশ্লিষ্টদের হিসাবে বর্তমানে প্রায় চল্লিশ লাখ মানুষ সরাসরি এবং আরও প্রায় দুই কোটি মানুষ পরোক্ষভাবে এই খাতের উপর নির্ভরশীল। বিজিএমইএ এর দেয়া তথ্য অনুযায়ী গত চোদ্দ মাসে সাভার, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে মোট তিনশো তিপ্পান্নটি কারখানা বন্ধ হয়ে গেছে, যার ফলে এক লাখ উনিশ হাজার আটশো বিয়াল্লিশ জন শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন। সবচেয়ে বড় ধাক্কা লেগেছে সাভারে, যেখানে দুশো চোদ্দটি কারখানা বন্ধ হয়েছে। এর মধ্যে একশো বাইশটি স্থায়ীভাবে এবং বিরানব্বইটি অস্থায়ীভাবে। প্রায় একত্রিশ হাজার শ্রমিক এখানে কাজ হারিয়েছেন, যার মধ্যে Chain Apparels, Generation Next Fashion ও সাফওয়ান আউটওয়্যারের মতো বড় কারখানাও রয়েছে। গাজীপুরে বাহাত্তরটি কারখানা বন্ধ হয়ে তেহাত্তর হাজারেরও বেশি শ্রমিক বেকার হয়েছেন, যেখানে বেক্সিমকো গ্রুপের তেরোটি পোশাক কারখানা স্থায়ীভাবে বন্ধ হওয়া বড় ধাক্কা হিসেবে দেখা দিয়েছে। তবে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী নতুন অর্থ বছরের শুরুতে অর্থাৎ জুলাই মাসে দেশের সার্বিক রপ্তানি আগের বছরের একই সময়ের তুলনায় পঁচিশ শতাংশ বেড়েছিল।